My dear friends and audience, আমি doctor Pradip Maiti, general physician, Kakdwip, West Bengal. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো প্লাস্টিক বোতলে জল পান করা। আমরা বাজার থেকে মিনারেল ওয়াটারের বোতল কিনে, যেমন এই রকম এই মিনারেল ওয়াটারের বোতল কিনে জলটা শেষ হয়ে গেলে এই বোতলটা আমরা অনেক দিন ধরে ব্যবহার করে থাকি। এই ব্যবহার করার ফলে এই বোতলের মধ্যে যে এই বোতলটি যে কেমিক্যালস দিয়ে তৈরি, তার অতি ক্ষুদ্র মাইক্রো মাইক্রন এই জলের সঙ্গে মিশে গিয়ে আমাদের বিভিন্ন রকম পেটের রোগ, স্কিনের রোগ এবং হার্ট অ্যাটাক, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই বলছি, আপনারা এই যে বোতলগুলি আছে, এই বোতলে সাত থেকে আট দিন জল খাবেন, তারপর বোতলটি ফেলে দেবেন এবং এই বোতলটি একবার জল খাওয়ার পরে আপনারা ফেলে দেবেন। পরিবর্তে আপনারা এই স্টিলের বোতল স্টিলের বোতল এতে আপনারা বা স্টিলের গ্লাস এতে আপনারা জল খেতে পারেন এবং এই যে কাঁচের গ্লাস, এই কাঁচের পাত্রে বা গ্লাসে আপনারা জল পান করতে পারেন। অবশ্যই জলটা বিশুদ্ধ মিনারেলযুক্ত হতে হবে। আপনাদের বারবার স্মরণ করি দিয়ে যাই যে এই বোতলগুলি যে কেমিক্যালস দ্বারা তৈরি, এর অতি ক্ষুদ্র মাইক্রন ধীরে ধীরে জলের সঙ্গে মিশে গিয়ে আমাদের শরীরে প্রবেশ করে এবং বিভিন্ন পেটের রোগ, হার্টের রোগ, এমনকি ক্যান্সার, স্কিনের রোগ এ সমস্ত সৃষ্টি করতে পারে। তাই আপনারা কাঁচের পাত্র, তামার পাত্র অথবা স্টিলের পাত্রে জল আপনারা গ্রহণ করবেন। আর প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি যে আপনারা সাড়ে তিন লিটার দৈনন্দিন বিশুদ্ধ পানীয় জল ব্যবহার করবেন, মিনারেলযুক্ত অবশ্যই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রয়োজনে আমার ফেসবুক চ্যানেলটি ফলো করতে পারেন ভালো লাগলে, বা যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।